ফের শহরে বিধ্বংসী অগ্নিকাণ্ড। শুক্রবার দুপুরে সায়েন্স সিটির কাছে তপসিয়া বাইপাসের ধারে ঝুপড়িতে হঠাৎই আগুন লেগে যায়। নিমেষে ভস্মীভূত হতে থাকে একের পর এক ঝুপড়ি। ঝুপড়ির পাশে থাকা বেশ কিছু পাকা বাড়ি, দোকানও পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে দমকল আসার আগেই স্থানীয় লোকজন আগুন নেভানোর কাজে শুরু করেন। এখনো পর্যন্ত ঘটনাস্থলে আগুন নেভানোর জন্য কাজ করছে দমকলের পনেরোটি ইঞ্জিন। তবে দমকল দেরিতে আসায় এলাকার লোকজন কিছুক্ষণ বিক্ষোভ দেখান। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় লোকজন। চলে দুপক্ষের মধ্যে দীর্ঘক্ষণ বচসা। পরে পুলিশ লাঠি উঁচিয়ে তাদের তাড়া করলে পালিয়ে যান বিক্ষোভকারীরা। ওই ঝুপড়ির পাশেই রয়েছে একাধিক বিলাসবহুল বহুতল। সেদিকে যাতে আগুন ছড়িয়ে না পড়ে তার দিকে নজর রাখছেন দমকল কর্মীরা ও প্রশাসন। ঝুপড়ির বাসিন্দারা অগ্নিকাণ্ডের জেরে সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। দমকল কর্মীদের পাশাপাশি স্থানীয় লোকজনও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এখনো পর্যন্ত আগুনে ভস্মীভূত হয়ে গেছে প্রায় একশোটির বেশি ঝুপড়ি। এই সংখ্যা আরো বাড়তে পারে বলে মনে করছেন স্থানীয় লোকজন। এখন দেখার কত তাড়াতাড়ি এই ঝুপড়ির আগুন নেভাতে পারে প্রশাসন এবং দমকল, সেদিকেই তাকিয়ে রয়েছে ঝুপড়িবাসীরা। Bureau report, Bangabarta.